পঁচাত্তর বছরের পুরনো তিলপাড়া ব্রিজ নিয়ে নতুন আশার আলো, কিন্তু এবার বাস্তবে কাজ শুরু হবে। বঙ্গ টেক উত্তরবঙ্গের সঙ্গে যোগাযোগ রক্ষাকারী অন্যতম গুরুত্বপূর্ণ সেতু তিলপাড়া ব্রিজ এখন কার্যত মৃত্যু ফাঁদে পরিণত হয়েছে। ময়ূরাক্ষী নদীর উপর অবস্থিত এই পঁচাত্তর বছরের পুরনো ব্রিজটি দীর্ঘদিন ধরেই বেহাল অবস্থায় পড়ে থাকলেও প্রশাসনের তরফে এখনো পর্যন্ত দীর্ঘস্থায়ী কোনো সংস্থা টেক দীর্ঘস্থায়ী কোনো সংস্কারই শুরু হয়নি। পিচ উঠে যাওয়া রাস্তা, ব্রিজের গায়ে ফাটল ও বর্ষার জলে প্লাবিত ব্যারেজ, সব মিলিয়ে প্রতিদিন বিপদের ঝুঁকি নিয়ে যাতায়াত করতে বাধ্য হচ্ছেন হাজার হাজার মানুষ। শুধুমাত্র সাধারণ যাতায়াত নয়, উত্তরবঙ্গের সঙ্গে পণ্য পরিবহন এবং চিকিৎসা পরিষেবার দিক থেকেও এই ব্রিজের গুরুত্ব অপরিসীম। গত বছরের ডিসেম্বর মাসে সেচ দফতরের তরফেও জানানো হয়েছিল চলতি বছরের ফেব্রুয়ারি মাসেই ব্রিজ সংস্কারের কাজ শুরু হবে, কিন্তু বাস্তবে কোনো কাজ চোখেই পড়েনি। কিছুদিনের জন্য অস্থায়ী কাজ তৈরি করে দায় সেরেছে প্রশাসন। এই অভিযোগে এলাকা টেক এই অভিযোগ এলাকাবাসীর। আজ বৃহস্পতিবার কিছুটা ব্যতিক্রমের চিত্র দেখা গেল। হঠাৎই রাজ্য সেচ দফতরের একটি প্রতিনিধি দল তিলপাড়া ব্যারেজে এসে পৌঁছয়। আধিকারিকরা ব্যারেজ ও সেতুর সংগঠন, রাস্তা ও জলের প্রবাহ টেক রাস্তাঘাট ও জলের প্রবাহ খতিয়ে দেখেন। ফলে এলাকায় কিছুটা হলেও আশার সঞ্চার হয়েছে। তবে স্থানীয় বাসিন্দাদের একাংশের দাবি, এই ব্রিজের বর্তমান অবস্থা এতটাই নাজুক যে শুধুমাত্র মেরামত করলেই দীর্ঘস্থায়ী সমাধান আসবে না, বরং একটি নতুন ব্রিজ নির্মাণই একমাত্র উপযুক্ত সিদ্ধান্ত হতে পারে। এখন দেখার বিষয়, এই হঠাৎ তৎপরতার ফল কতটা কার্যকর হয়। বহুদিনের অবহেলিত এই ব্রিজ কি অবশেষে পুনরুজ্জীবনের আলো দেখবে, নাকি ফের প্রতিশ্রুতি থেকে যাবে কাগজে কলমে?
ঝুঁকিপূর্ণ ব্রিজ বলতে ব্রিজ অনেকদিন আগে সংস্কার হওয়ার কথা ছিল। একটু আগে জানতে পারলাম যে তিরিশ কোটি টাকা নাকি ইতিমধ্যেই কাজ হয়েছে। তো কি কাজ হয়েছে আমরা দেখতেই পাচ্ছি, সেই কাজ কোথায় হয়েছে, কিভাবে হয়েছে বা কত টাকা কাজ হয়েছে কিছুই বোঝা যাচ্ছে না। এখন তো আমরা যেটুকু দেখতে পাচ্ছি যে খুবই ঝুঁকিপূর্ণভাবে যান চলাচল করছে, ব্রিজের অংশ ফেটে পড়েছে, ব্রিজের পিলার ফেটে গেছে, ব্রিজের সাপোর্ট গার্ড ভেঙে গেছে। তারপরে ঝুঁকিপূর্ণভাবে মানুষ বাধ্য হয়ে যাতায়াত করছে উপায় না থাকার জন্য। হ্যাঁ, জল দেখুন, বর্ষাকালে যদি প্ল্যান মাফিক কাজ যদি না হয়, যদি বর্ষা জল ছাড়ার সময়ে যদি সেখানে কাজ শুরু হয় তাহলে এই অবস্থাই হবে। কারণ দেখুন, আমাদের সরকারের তো পরিকল্পনা বলে কিছু নেই, যখন যেটা ইচ্ছা হয় উঠলো ভাই তো আমরা কটক যাই। তো সেই অবস্থা হওয়ার জন্য ব্রিজের মেশিনগুলি ভেসে গেছিল। কারণ বর্ষাকালে যদি কোনো রিভার বেডে মেশিন থাকে, সে মেশিন তো ভেসে যাওয়াটাই স্বাভাবিক, তাতে অস্বাভাবিকতার কিছু নেই।
এটা হচ্ছে উত্তরবঙ্গের যাওয়ার পথ, যদি কোনো সমস্যার সম্মুখীন হয় বা নষ্ট হয়ে যায় তখন?
দেখুন, হয়তো বিকল্প কিছু ব্যবস্থা হবেই তখন, কিন্তু আমার মনে হয় যে আগে থাকতেই সেই ব্যবস্থাগুলি করে রাখা উচিত। কারণ যদি আমাদের এই ব্রিজটা যদি ভেঙেই যায় বা কিছু হয়ে যায়, তাহলে শুধুমাত্র আমাদের বীরভূম নয়, সঙ্গে মুর্শিদাবাদ, মালদা অব্দি মানুষ অসুবিধায় পড়বে।
এই জিনিস যদি ভেঙে যায়, আপনার মানুষের তো রুটি বন্ধ হয়ে যাবে।
রুজি রুটি তো বটে, কারণ আমাদের এই ব্রিজের উপর নির্ভর করে প্রচুর মানুষ সিউড়িতে তাদের মালপত্র নিয়ে এসে সাপ্লাই করে, অনেক শাকসবজি তারা এদিক থেকে নিয়ে এসে আমাদের সিউড়ি বাজারে বিক্রি করে। রুজি রুটি থেকে শুরু করে মানুষের চিকিৎসা ব্যবস্থা, প্রশাসনিক কাজকর্ম সবকিছুই ব্যাঘাত হবে এই ব্রিজটা যদি না থাকে। তো চাইছি বলতে নতুন ব্রিজ হোক।
কি চাই?
এই ব্রিজটা যা অবস্থা দেখলাম, এটাতে রিপেয়ার করে করে আর সম্ভব নয়। এর আগে যদি তিরিশ কোটি টাকা কাজ করার পরেও যদি এই অবস্থা হয়, তার মানে এটা আনরিপেয়ারেবল ক্ষতি এটা হয়ে গেছে। তো নতুন করে ব্রিজ হওয়াটাই মনে হয় ভালো হবে।
আপনার নাম?
আমার নাম সুমন মুখার্জি, স্থানীয় বাসিন্দা।
ধন্যবাদ।